আসসালামু আলাইকুম। আপনারা যারা nid এখনও অ্যাপ্লিকেশন করেন নাই, অর্থাৎ আপনাদের বয়স হয়ে গেছে কিংবা আপনি বিদেশে ছিলেন বা কোনো কারণবশত আপনি এনআইডিতে এনআইডি কার্ড এখনও পান নাই বা অ্যাপ্লিকেশন করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, নতুন নিয়মে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করলে আপনার এনআইডি কার্ডটি খুব দ্রুত পেয়ে যাবেন সেটাই দেখাবো। তো শুরুতে আপনাদেরকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, এখানে চলে আসবেন। সো এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নেই এবং নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। সো আমরা যেহেতু নতুন নিবন্ধনের জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমরা আবেদন করুন এখানে একটি ক্লিক দিয়ে দিব। আসার পরে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনি যার জন্য অ্যাপ্লিকেশনটা করতেছেন তার ইংরেজিতে সঠিক নামটা দিতে হবে। তার সার্টিফিকেট কিংবা তার জন্ম সনদপত্র যেখানে যে নামটা আছে সে নামটা আপনি এখানে দিয়ে তারপরে নেক্সট স্টেপে যাইতে হবে আপনাকে। এখানে অবশ্যই খেয়াল করবেন যাতে নামে কোনো ভুল না হয়। যদি নামে ভুল হয় তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডে ভুল হবে। এবং এখানে যে জন্ম তারিখ এটাও খুব কেয়ারফুলি আপনাকে এখানে দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার জন্ম তারিখেও ভুল আসবে। আপনি এখানে যেটা দিবেন সেটাই কিন্তু আসবে। সো আমি এটা নির্ভুলভাবে দেওয়া দেওয়ার চেষ্টা করছি। এবং নিচে আসার পরে এখানে যে জল ছাপের ভিতরে দেখতে পাচ্ছেন কিছু টেক্সট আছে, সেটা আমাদেরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, এখানে দিতে হবে। যদি বড় হাতে থাকে বড় হাতে দিবেন, ছোট হাতে থাকলে ছোট হাতে দিবেন। সো এখান থেকে আমরা বহালে ক্লিক করছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, এখানে অবশ্যই আপনাকে একটা সক্রিয় মোবাইল নাম্বার দিতে হবে যেখানে আপনার ওটিপিটা যাবে এবং আপনার এনআইডি কমপ্লিট হলে তখনও কিন্তু ওটিপি যাবে। সো এখানে নাম্বার যেটা দিবেন সেটা একটু কেয়ারফুলি দেওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে বার্তা পাঠান, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের কাছে কিন্তু ওটিপি চলে আসবে। আমাদের যেই নাম্বারটা আমরা দিয়েছি সেই ওটিপিটা চলে আসবে। এখানে এক মিনিট সময় দিচ্ছে আমাদের, তো আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি। তারপর বহাল বাটনে আমরা আবার ক্লিক করে দিব। সো এরকম একটা অপশন চলে আসবে। সো এখান থেকে আপনাদের একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটা পরবর্তীতে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে পারেন। তো আমি একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনি আপনার মতো করে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি বহাল বাটনে ক্লিক করবেন। আপনার ইউজার আইডি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে পাবেন, না হলে আপনি অন্য একটু চেঞ্জ করে দিবেন। সো আমি এখানে একটু চেঞ্জ নিয়ে আসার চেষ্টা করছি। সো এখানে বহাল বাটনে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু নিয়ে নিয়েছে। সো এরকম একটি অপশনে আমরা চলে আসব। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রোফাইলটা রয়েছে এবং এই জায়গা থেকে আমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল। হ্যাঁ, এখানে আপনার যেই জিনিসগুলো দিলাম সেটা আছে। বিস্তারিত প্রোফাইলে আমরা একটা ক্লিক করে দিব। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করলে আমরা যে ইংরেজি নামটা দিয়েছি সেটা ডিফল্টভাবে চলে আসছে এবং অন্য অন্য জিনিসগুলো কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক কিছু ফিল আপ করতে হবে। সো আমরা একটা একটা করে ফিল আপ করব। ডান পাশে যে এডিট অপশন আছে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে এবং আমরা প্রথম স্টেপে আছি। এখানে বাংলা যে নাম আছে আপনার যার জন্য এনআইডিটা করতেছেন তার নামটা বাংলাতে দিয়ে দিবেন। সো আমি বাংলাতে এটা দিয়ে দিচ্ছি। পাশে লিঙ্গ দিয়ে দিবেন, রক্তের গ্রুপ দিয়ে দিবেন, জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু আপনাকে অবশ্যই এখানে দিয়ে দিতে হবে এবং সঠিক জন্ম নিবন্ধন কিন্তু আপনাকে করে তারপরে কিন্তু এনআইডিতে অ্যাপ্লিকেশন করতে হবে, অন্যথায় কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সো আমি জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং পাশে যে জন্মস্থান, জন্মস্থান এখানে জেনে দেয় না, এখানে জন্মস্থানটা আমাদেরকে বাংলাদেশ দিতে হবে। এখানে বাংলাদেশটা খুঁজতে হবে। দেখতে পাচ্ছেন যে অনেক রকম ইয়ে রয়েছে, আমরা বাংলাদেশটা এখান থেকে দিয়ে দিব। এখানে পিতামাতার তথ্য, যে মৃত যদি হয় তাহলে উপরে টিকমার্ক দিতে হবে এবং এখানে পিতামাতার তথ্যটা সম্পূর্ণভাবে দিতে হবে। তো আমি তো আমি এটি দিয়ে আপনাদের মাঝে ফিরে আসছি। তখন আমরা অন্য অন্য তথ্য হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে পেশাটা আপনি কি দিবেন, এখানে শ্রমিক দিয়ে দিতে পারেন। তারপরে এখানে আপনি কোনো দৃষ্টি প্রতিবন্ধী যদি হন সেটা দিতে পারেন, না হলে অন্যান্য, বা এখানে না সিলেক্ট করলেও সমস্যা নেই, কারণ এই যে রেড মার্ক যেগুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। সো একটু নিচে যদি আমরা আসি, নিচে যে ধর্মটা আছে সেটা আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে, আপনি যে ধর্মে সেটা সিলেক্ট করে দিবেন। পাসপোর্ট নাম্বার থাকলে সেটাও দিয়ে দিতে পারেন, না না দিলেও সমস্যা নাই। আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি কোন দেশ থেকে এটা করতেছেন, আপনি বিদেশ থেকে করলে বিদেশ সিলেক্ট করে দিতে পারেন। আমি যেহেতু বাংলাদেশ থেকেই করছি, বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে বর্তমান এবং স্থায়ী দুইটা ঠিকানা আছে, আপনি দুইটা ঠিকানা এখানে দিতে পারেন বা একটা টিকমার্ক করে কিন্তু এটা রিমুভ বাদ দিয়ে অন্যটাও দিতে পারেন। সো আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। এখান থেকে আমাদের ভোটার এলাকা কোনটা সেটা সিলেক্ট করতে হবে। সো এটা হলো আমাদের গ্রাম, যে আপনার আপনি যে গ্রাম দিবেন, গ্রাম থেকে অ্যাপ্লিকেশন করতেছেন সেই গ্রামের নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে সব কিছু এখানে ঠিক থাকবে, অন্য জিনিসগুলো আমরা আবারও পরবর্তী অপশনে ক্লিক করে দিব। পরবর্তী অপশনে ক্লিক করলে এখানে কোনো নথি প্রয়োজন নেই, কাগজপত্রের কোনো প্রয়োজন নেই, কেননা আপনি যখন জমা দিতে যাবেন তখন কিন্তু আপনার কাগজপাতি লাগবে। তখন কি কি কাগজপাতি লাগবে সেটা আমরা আপনাকে জানাই দিব। আমরা আবারও পরবর্তী অপশনে ক্লিক দিয়ে দিচ্ছি। তো এখানে নিশ্চিত করুন, এই জায়গায় যখন আমরা আসি আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। যদি আমার কোনো ঝামেলা থাকে সেগুলো আমরা নিশ্চিত করে কিন্তু সাবমিট করব। তো সাবমিটে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, এটা দেখাচ্ছে। আমরা একটু নিচে যে সকল তথ্যগুলো দেখে আসবো যে সব কিছু ঠিক আছে কিনা। তারপরে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি এরকমভাবে ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আপনাকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে এটা আপনার, আপনি যদি ফোন থেকে বা আপনি নিজে নিজে এটা আবেদন করেন সেক্ষেত্রে আপনি এটা ডাউনলোড করে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে সেটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে এখানে একটু কাজ রয়েছে নিচেই, সেটা হলো যে আপনার চেয়ারম্যান বা মেম্বারের একটি সিগনেচার লাগবে এখানে, সেগুলো দিয়ে আপনি কিন্তু এটা আপনার নিকটস্থ যে নির্বাচন অফিস রয়েছে সেখানে জমা দিলে ইনশাল্লাহ আপনার এটা হয়ে যাবে। আপনি আপনার এটা হয়ে গেলে আপনি একটা মেসেজ পাবেন যে নাম্বারটা এখানে ব্যবহার করছিলেন। সো এটা মেসেজটা পর পরে আপনি গেলেই কিন্তু আপনি এনআইডি নিয়ে আসতে পারবেন। এবং আপনি যদি কোনো কম্পিউটার দোকানে যেয়ে